জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আগের দিন কথা প্রসঙ্গে শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় ভগবান বর্তমানে যা আলোচনা করছেন, আমরা 21তম শ্লোক আলোচনা করেছিলাম আগের দিন। এই 21তম শ্লোকে ভগবান এই যে নরকের গতি, অর্থাৎ যে অসুর সম্পদ বিভাগ যোগ যুক্ত জীবের যে গতি হয় সে নরকের গতি, এবং সেই নরকের যে প্রধান তিনটি দ্বার তা হলো কাম, ক্রোধ এবং লোভ। ত্রিবিধ নরক সেদা কাম, ক্রোধ, লোভা, অর্থাৎ তিনটে যে নরকের দ্বার, এই তিনটি কি না কাম, ক্রোধ, লোভ, ভগবান আগের দিন বললেন। এবার এই তিনটি প্রাপ্ত কে করছে? আবার যারা দৈব গুণযুক্ত তারা সুখ প্রাপ্তি করছে বা ভগবত প্রাপ্তি করছে ভগবত ভজনের দ্বারা। তাহলে তারা কে প্রাপ্তি করছে? যিনি দুঃখ পাচ্ছেন তিনি কে, এবং যিনি কষ্ট আনন্দ পাচ্ছেন তিনি কে? এই প্রসঙ্গে রামচরিতমানসে গোস্বামী তুলসীদাস কি বলছেন না, ঈশ্বর অংশ জীব অবিনাশী অমল চেতন, চেতন অমল সহজ সুখ রাশি। তাহলে এই যে জীব, আমি, আপনি বা অনন্ত ব্রহ্মাণ্ডময় যে সমস্ত জীব কে না ঈশ্বর অংশ, সচ্চিদানন্দের অংশ কিরম হয়? সত্য চেতনযুক্ত চৈতন্যময়, চেতনযুক্ত নয় চৈতন্যময়, সত্য চৈতন্যময় এবং আনন্দময়। এই যে ভগবানের স্বরূপ, তার যে অংশ, সত্যের অংশ কী হবে? সত্য হবে। চৈতন্যের অংশ কী হবে? চৈতন্য হবে। আনন্দের অংশ কী হবে? আনন্দ হবে। তাহলে কোনো প্রাকৃতিক বস্তু নয়। তাহলে এই যে জীব, তাদের আবার নরক প্রাপ্তি কেন? আবার কারো ভগবান প্রাপ্তি কেন? সেই সচ্চিদানন্দ আবার সচ্চিদানন্দকে প্রাপ্তি করছে, সেই সচ্চিদানন্দ আবার কষ্ট প্রাপ্তি করছে কেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা এই বিষয়ে অন্য আরও একদিন আলোচনা করব। তাহলে এই প্রসঙ্গটি আমরা অন্য ভিডিওর মাধ্যমে আমাদের যে সান্ধ্যকালীন আলোচনা হয় সেখানে আমরা আলোচনা করব। চলুন আজকের যে এই 21তম শ্লোক, অর্থাৎ এই সরি ক্ষমা করুন 22তম শ্লোকে ভগবান কি বলছেন, কারা এই পথ থেকে, এই নরকের থেকে মুক্তি পায় এবং তারা কিভাবে পেতে পারে, আমরা সেই কথা অবশ্যই শুনবো। তার আগে আমরা ভগবানের শ্রীমুখে শ্লোকটি আস্বাদন করব। ভগবান 22তম শ্লোকে অর্জুনকে বলছেন যে এতৈর্বিমুক্তা কৌন্তেয়া তমদ্বারৈস্ত্রিভির্নরঃ আচারত্ম্যাত্মনা শ্রেয়স্ততো ইয়াতি পরাঙ্গতিম। কি বলছেন যে হে কুন্তিনন্দন, নরকের যে আগের অর্থাৎ 21তম শ্লোকে ভগবান যা বললেন যে নরকের তিনটি দ্বার, এই যে নরক এবং এই তিনটি দ্বার থেকে যারা মুক্ত হতে পারেন, যারা নিজে প্রচেষ্টায় ভগবত ভজন করেন বা সত্যপথ অবলম্বন করেন, তারাই কেবলমাত্র মুক্তি পান বা তারাই কেবলমাত্র এই পথ থেকে সরে এসে সেই সচ্চিদানন্দের সন্ধান বা ভগবত প্রাপ্তিযোগ্য হয়, বা তারা আনন্দের পথ ধরতে পারেন।
এবার বলি যে এই সচ্চিদানন্দ ভগবান, যে সেই সচ্চিদানন্দ ভগবান আমি, সচ্চিদানন্দ ভগবান আপনি, সচ্চিদানন্দ জগৎ চৈতন্যময়, সিয়ারাময় সবজগজানি, রাধা কৃষ্ণময় সবজগজানি, শিবময় সবজগজানি, দেবীময় সবজগজানি। তো সেই সচ্চিদানন্দই সর্বজগৎময় ব্যাপ্ত, তিনি একমাত্র সত্য। তাহলে তার দুঃখ কিসের? সেই ব্রহ্মই মায়াতে, নিজের মায়াতে ফেঁসে কী করছে না, ত্রিগুণী মায়ার দ্বারা বিভিন্ন যোনি প্রাপ্ত হচ্ছে। আবার সেই চৈতন্যের দ্বারা, সেই তার লীলার দ্বারা এবং তার কৃপার দ্বারা তিনি নিজেকেই নিজের মায়া থেকে মুক্ত করছেন। তা আমরা যে জীব, আমরা তো সচ্চিদানন্দময়, কিন্তু এই যে ব্রহ্ম পর্দার আড়ালে আছে, অর্থাৎ আত্মস্বরূপ, বাইরে বিভিন্ন যে রঙের প্রভাবে তিনি বিভিন্ন রঙে রাঙছেন, কখনো মানুষ রূপে, কখনো নরকের জীব, নরকীয় দেহ রূপে কষ্ট ভোগ করছেন, আবার কখনো সচ্চিদানন্দ রূপে, আবার কখনো বা বিভিন্ন পশু পাখি জগৎ কীট পতঙ্গ রূপে। তাই আমাদেরকে এই বিষয়টি বুঝতে হবে। সেই কারণে নিরন্তর তার শরণাগত হবে, তাহলেই আমরা নিজের স্বরূপ বুঝতে পারবো, তাহলেই আমরা সেই পরম সচ্চিদানন্দময়কে প্রাপ্ত করতে পারবো। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা নিয়ে ফিরে আসছি তখন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।